আমরা সাহসিকতার পরিচয় দিয়ে এসেছি, আমরা ওখানে মাথা নোয়াইনি, এ কথাটা কিন্তু মনে রাখতে হবে। আজকের এতদিন পর আমরা যে বিচার বিচার করে আসছিলাম, দুটো কালপিট আজকের অ্যারেস্ট হয়েছে ওই খুনের ঘটনাতে। আরো কত কালপিট বাইরে আছে, একজনও ছাড়া পাবে না। মনে রাখবেন, প্রত্যেককে ওই জেলের ঘানি একবার করে টানতে হবে। যারা যারা আমার বোনের এরকম অত্যাচার করেছে, এরকম কষ্ট দিয়েছে। আজকের আমার বোন একটু হলেও শান্তি পাচ্ছে, তার আত্মার একটু শান্তি হচ্ছে। সবে দুজন, আরো অনেকজন আছে, এমন কেউ আছে যার দড়িটা ওখানে বাঁধা আছে। মনে রাখবেন, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছি, গর্জে উঠবো। আমাদের সিদ্ধান্ত কখনো কেউ ভাঙাতে পারবে না।
আমরা যাওয়ার আগে এখানে বলে গেছিলাম যে আমরা আর একটা দ্বিতীয় পরিবাহ হতে দেব না, আমরা পরিবাহ হতে দিইনি। আমরা ওখানে গিয়েছিলাম, বৃষ্টির মধ্যে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ওয়েট করেছি। বারবার এসে বলা হয়েছে, আমরা এখানে যাওয়ার আগে কিন্তু বলে গেছিলাম যে আমাদের মেলে লেখা আছে, যে মেলটা আমরা পাঠ করে গেছিলাম যে আমরা পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করব এবং ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছভাবে আলোচনা করব। আমরা যাওয়ার আগে বলে গেছিলাম ওখানে গিয়ে আমরা আলোচনা করব যে স্বচ্ছতার মানে ওনাদের কাছে কি। আমরা গেছিলাম, আমরা প্রথমে গিয়ে লাইভ স্ট্রিমিং এর দাবি করেছিলাম। তারপর ওনারা বলেন যে এটা তো রেসিডেন্সিয়াল এলাকা, এখানে আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না। তারপর আমরা আলোচনা করি, আলোচনা করে বলি ঠিক আছে লাইভ স্ট্রিমিং না করতে পারুন। আমরা ভিডিওগ্রাফার নিয়ে গেছিলাম, আমরা আমাদের সাথে ভিডিওগ্রাফার বন্ধুকে নিয়ে গেছিলাম। দুপক্ষ ভিডিওগ্রাফ করুক, দুপক্ষ ভিডিওগ্রাফ করুক। কি বললেন যে না, ভিডিওগ্রাফি করতে দেব না। তারপর আমরা বললাম যে ঠিক আছে, আপনারা যে ভিডিও করছেন, আমরা কি করতে গেছিলাম, আমরা তো সদিচ্ছা দেখাতে গেছিলাম। ওনারা তো এটাই বলতে চাইছেন যে আমাদের নাকি সদিচ্ছা নেই, আমরা সদিচ্ছা দেখাতে গেছিলাম। তারপর আমরা বললাম ঠিক আছে, আমাদের ভিডিওগ্রাফারের দরকার নেই, আপনাদের যে ভিডিওগ্রাফার সেই ভিডিও করবে, আমাদের ভিডিওগ্রাফার বন্ধু সেটা পুরোটা দেখবে এবং সঙ্গে সঙ্গে ট্রান্সফার করবে। কি বলল?
কি বলা হলো? বলা হলো সুপ্রিম কোর্টে যতদিন বিচার চলবে ততদিন অবধি নাকি ওই ভিডিও আমরা পেতে পারবো না। আমরা কি করে বুঝবো? আমরা কি করে বুঝবো যে ভিডিও দেওয়া হবে সেটা এডিটেড নয়, টেম্পার্ড নয়? এরপর এরপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির দরজার বাইরে এলেন। আমরা যে বৃষ্টি ভেজা চৌত্রিশটা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম তিন ঘন্টা ধরে, আড়াই ঘন্টা ধরে, তাদেরকে উনি বললেন যে দেখো এগুলো তো সম্ভব নয়, এসো ভেতরে এসো, বৈঠক না হোক চা খেয়ে যাও। আমরা কি চা খেতে গেছিলাম? আমরা বৈঠক করতে গেছিলাম, আলোচনা করতে গেছিলাম, নিজেদের সদিচ্ছা দেখাতে গেছিলাম, সদিচ্ছা দেখাতে গেছিলাম। কিন্তু তারপর তারপর কি হলো? উনি এসে বললেন যে দেখো আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপক্ষ একটা মিটিং হবে, মিটিংয়ে যখন খুশি তুমি বেরিয়ে যেতে পারো, কিন্তু আমাদের যে মিনিটস লেখা হবে সেই মিনিটসে দুপক্ষের সাইন থাকবে। আমরা আমরা তখন সাড়ে তিন ঘন্টা ওখানে বৃষ্টি ভেজে আলো বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে ম্যাডাম, যদি এটাই আপনার স্বচ্ছতার ধারণা হয় এটুকুতেই আমরা রাজি। এই কথা বলার পর কি বলা হলো জানেন? স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা দশ মিনিট দেরি করেছিলাম। উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি, আর আমরা নাকি ওয়েট করতে পারবো না। আমরা আমরা পঁয়ত্রিশ দিন বিচারহীন অবস্থায় অপেক্ষা করছি। আমরা লাস্ট পাঁচ দিন বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এখানে ওয়েট করছি, আর ওনারা নাকি তিন ঘন্টা ওয়েট করতে পারবেন না। তাহলে তাহলে সদিচ্ছার অভাব কার? তাহলে আলোচনা কে চায় না? আমরা তো আলোচনা করতে গেছিলাম, আমরা আবার বলেছি যে আলোচনাই করতে চাই। এখন কি মনে হচ্ছে বলুন তো, যে একটু আগে এই যে আমাদের সহকর্মী তার রেপ এবং মার্ডার কেসে এই যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, এই খবরটা ওনারা পেয়েছেন, তাই ওই মিটিং করার সাহস হননি।
পুরো আরজিকর, পুরো বাংলা, পুরো ভারত দাঁড়িয়েছে, সেই সন্দীপ ঘোষ আজ ধরা পড়েছে।
আমরা বারবার করে বলেছিলাম, এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে হচ্ছে থ্রেট কালচারের মাথায় রয়েছে, এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে চতুর্দিকে দুর্নীতি করে গেছে এবং আজকে সিবিআই কে কুর্নিশ সে দেখিয়ে দিল যে এই খুন ধর্ষণেও সন্দীপ ঘোষ ছিল। আমাদের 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 বোনের বিচারের দিকে আমরা একটা সদর্থক পদক্ষেপ নিতে পারলাম। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, we want justice, we will keep on getting justice, we will keep on getting justice. আমাদের বোনের সাথে যেটা হয়েছে সেটা একটা প্রাতিষ্ঠানিক মার্ডার। এইটা কোন একটি ব্যক্তির দ্বারা করা হতে পারে না। আমরা প্রথম দিন থেকে এই বিশ্বাস নিয়ে আন্দোলনে নেমেছি। আজকে সেইগুলো প্রমাণিত হচ্ছে। আজকে কান এসেছে, কান টানলে মাথাও আসবে, এটা আমাদের বিশ্বাস।
গেছিলাম কথা বলতে, আমরা কালীঘাট গেছিলাম কথা বলতে, লাইভ ট্রান্সমিশন চাইনি, দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক ভিডিও রেকর্ডিং থেকেও সরে এসেছিলাম। খালি চেয়েছিলাম তোমার ভিডিও হবে, আমার একটা লোক তোমার সাথে বসবে, মিটিং শেষে ভিডিওটা আমার হাতে ধরিয়ে দেবে, খোলা মনে আলোচনা হবে। শেষে সেখান থেকেও আপোষ করতে চেয়েছিলাম, সরে এসেছিলাম। শুধু মিনিটস অফ the মিটিংটাকে নিজের অস্ত্র বানিয়ে আপনাদের সামনে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। কিন্তু কি হলো জানেন? শেষে গিয়ে শেষে গিয়ে যেটা হলো, আমাদেরকে বার্তা দেওয়া হলো যে ওনারা তিন ঘন্টা অপেক্ষা করে নিয়েছেন। আরে আপনারা পঁয়ত্রিশ দিন অপেক্ষা করেছেন, চার দিন রাস্তায় বসে আছেন। আরে আরে আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, তিন ঘন্টা কি? তিন ঘন্টা কি তার সামনে? তিন ঘন্টা কি?